আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ময়মনসিংহ একটি কাজে আসছিলাম, তার ফাঁকে চলে আসলাম নদীমাতৃক বাংলাদেশের একমাত্র নদ আমাদের ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদ। এটি আসলে ব্যস্ত এই নগরীর প্রাণকেন্দ্র বলাও চলে, কারণ সারাদিনের ক্লান্তি, সারা সপ্তাহের ক্লান্তি শেষে একটু রিফ্রেশ হওয়ার জন্য সবাই এই নদীর পাড়ে জয়নুল আবেদিন পার্কে এসে একটু বসার চেষ্টা করে। এখানে রয়েছে নদীর বিশাল সৌন্দর্য, যা মনকে নিমিষেই ফুরফুরা করে তোলে। নদীর পাড়ে ছোটখাটো যে দোকানগুলো আছে সেখানে সবচাইতে স্পেশাল চা হচ্ছে লেবু চা। এটা আমার খুবই প্রিয় ব্যক্তিগতভাবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ময়মনসিংহের এই নদী যখন পানিতে কানায় কানায় পূর্ণ থাকে তখন এর সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। নদী দেখতে তখন মনটাও উৎফুল্ল হয়ে ওঠে। নদীতে সারি সারি পালতোলা নৌকা যেগুলো রয়েছে পর্যটকদের সেবার জন্য, যদিও তার জন্য টাকা দিতে হয়। পার্কে আসলে বর্তমান পরিবেশটা একটু দুর্বল, কারণ এখানে লাইলি মজনুদের যন্ত্রণায় কোনো দিকে বসার বা ক্যামেরা ধরার উপায় থাকে না। কে কখন মনে করে বসে তাদের গোপন ভিডিও করছে সেই জন্য। আর পার্কের মধ্যে অতিরিক্ত ফুচকা, চটপটি ইত্যাদি দোকান হয়ে গেছে, যার জন্য আর কি পার্কের পরিবেশটা কিছুটা ঘোলাটে, হাঁটাও প্রবলেম হয়ে যায়। আর এখানে দেখলাম একদল ভাই, তারা গিটার নিয়ে গান বাজাচ্ছে, সেটা দেখে খুবই ভালো লাগলো। একটি গাছের ডাল ভেঙে ঝুলে আছে, এটা যে কোনো মুহূর্তে যে কারো মাথায় পড়ে যেতে পারে। কর্তৃপক্ষ এগুলো আসলে তেমন ভাবে তদারকি করে না মনে হচ্ছে। তো দিন শেষে পার্কে ঘোরাঘুরি শেষ করলাম, একা কি ঘুরবো, তারপর বাড়ির পথে রওনা করলাম। আজকে আকাশটা ছিল মেঘলা, যেটা সত্যি মনকে ভালো দেওয়ার মতো একটি আকাশ ছিল আজকে। তো গাড়িতে একা বসে বসে ভিডিও করতেছিলাম, আকাশের দিকে বারবার তাকাচ্ছিলাম এবং তাকিয়েই মনে হচ্ছিল যে আমি একা দেখছি, আপনাদেরকে সাথে নিয়ে দেখলে মনে হয় বিষয়টা খুবই ভালো হতো, যার জন্য ভিডিওটি করা। কেমন লেগেছে আপনাদের জানাবেন। চলে আসছি বগার বাজার পর্যন্ত, এখন গাড়ি থেকে নেমে যাব আমাদের বড়াডোবায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।